হোয়াটসঅ্যাপ গাইজ, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম আবারও ব্র্যান্ড নিউ একটা ভিডিওতে। গাইজ, আজকের ভিডিও খুবই ইন্টারেস্টিং অ্যান্ড খুবই নলেজেবল, কারণ আজকের এই ভিডিওটি আপনাদের অনেকেরই রিকোয়েস্টের উপর করা। আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছিলেন যে ভাই bus simulator indonesia গেমটি কিভাবে আমরা আমাদের ল্যাপটপ বা কম্পিউটারে খেলবো সেই বিষয়ে একটা ভিডিও দেন। যদি আমি এই বিষয়ে অলরেডি দুইটা ভিডিও আপলোড করে ফেলছি, তারপরও অনেকেই যেহেতু কমেন্ট করতেছেন অ্যান্ড ওই ভিডিওগুলো অনেকের সামনে যাচ্ছে না, যার কারণে হয়তো কমেন্ট করছেন, তো ভাবলাম নতুন একটা ভিডিও আপনাদের জন্য নিয়ে আসি। তো আজকের ভিডিওতে আমরা শিখবো কিভাবে bus simulator indonesia গেমটি আপনারা আপনাদের কম্পিউটার বা ল্যাপটপে বাংলাদেশি OBB setup করে খেলবেন। অ্যান্ড অবশ্যই মোবাইল থেকে পিসি বা ল্যাপটপে খেলতে আপনার গেমটা অবশ্যই অনেক ভালো লাগবে এবং খুব স্মুথলি খেলতে পারবেন। যেমন আমি কিন্তু আমার ফোনে এই গেমটাকে খেলতে পারি না, কারণ প্রচুর পরিমাণে ল্যাগ করে, যার কারণে আমি গেমটাকে হাই কোয়ালিটিতে হাই গ্রাফিক্সে আমার পিসিতে এনজয় করি। তো যাই হোক, আজকের ভিডিওতে আমরা দেখবো কিভাবে আমরা এই গেমটাকে পিসি বা ল্যাপটপে সেট আপ করে খেলতে পারি। তো ফার্স্ট অফ অল আমাদের কম্পিউটার অনুযায়ী একটি ইমুলেটর ডাউনলোড করতে হবে। যারা পিসি বা ল্যাপটপে ফ্রি ফায়ার বা অন্যান্য মোবাইল গেমগুলো খেলেন তারা অবশ্যই জানেন এমুলেটর আসলে কিভাবে কাজ করে। এমুলেটর হচ্ছে একটা মোবাইলের মতো। তো আমাদের একটি এমুলেটর প্রয়োজন। তো আমি এখানে ব্যবহার করছি ব্লুস্ট্যাক 5। ব্লুস্ট্যাক 5 লিখে সার্চ করলে আপনাদের সামনে এরকম website চলে আসবে তাদের অফিসিয়াল। এখান থেকে আপনি জাস্ট এই ছোট্ট ফাইলটা ডাউনলোড করবেন, তারপর এটাকে ইনস্টল করে এখানে যে ক্রাইটেরিয়াগুলো আছে সেগুলো পূরণ করবেন। কোনো কিছু যাবে না, জাস্ট আপনাকে ইনস্টল করতে হবে, কিছু ফাইল ডাউনলোড হবে, জাস্ট এই আর কি। এছাড়াও আপনি চাইলে বিভিন্ন এমুলেটর ব্যবহার করতে পারেন। যেমন আপনি যদি এখানে সার্চ দেন ল্যান্ড পিসি ইমুলেটর, তাহলে কিন্তু আপনারা এখানে বেশ কিছু ইমুলেটর হয়তো পাবেন। তো আপনারা চাইলে এগুলোর থেকেও ডাউনলোড করতে পারেন। যেমন দেখতে পাচ্ছেন এই ইমুলেটরটা কিন্তু আপনারা লো এন্ড ডিভাইসে চালাইতে পারবেন। তাছাড়া এলডি প্লেয়ার আছে। তো আমি আপনাদের এই ব্লুস্ট্যাক 5 দিয়ে দেখাবো, বাকি সব প্রসেস সেম। তো আমার অলরেডি ব্লুস্ট্যাক 5 এটা ইনস্টল করা আছে। এবার আমাদের যে জিনিসগুলো প্রয়োজন সেগুলো হচ্ছে আমাদের গেম ফাইল। এগুলো আপনারা কোথায় পাবেন, ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করবেন, সেখানে লিঙ্ক পাবেন আমাদের ওয়েবসাইটের, অথবা গুগলে যদি সার্চ করেন bussid.id লিখে, তাহলেও কিন্তু আপনারা আমাদের ওয়েবসাইটটা পেয়ে যাবেন। অ্যান্ড এখান থেকে এই পোস্টটাতে ক্লিক করবেন, কিভাবে খেলবেন বাস গেম কম্পিউটার ল্যাপটপে। অ্যাড আসলে ক্লোজ করে আবারও ক্লিক করবেন, তারপর গেম লিঙ্কে ক্লিক করবেন। এখান থেকে আরেকটা পেজ আসবে, ডাউনলোড পেজ, নিচে আসবেন স্ক্রল ডাউন করে OBB plus APK link, এখানে ক্লিক করবেন। তার আগে অ্যাডগুলোকে কেটে দিচ্ছি। এরপর আসবে আপনাদের সামনে এরকম একটা পেজ। তো আপনারা এখান থেকে যে কাজটি করবেন, এখানে হচ্ছে আপনার এপিকে ফাইলটা আছে, আর এখানে আছে আপনার OBB file. OBB ফাইলের মধ্যে যে পাসওয়ার্ড ব্যবহার করেছে সেটাও কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন ABGZ। তো এই দুইটা ফাইল আপনারা ডাউনলোড করে ফেলবেন, ঠিক আছে? তো আমার অলরেডি এগুলো ডাউনলোড করা আছে, এই যে দেখতে পাচ্ছেন। তো এটার ভিতরে কিন্তু আমরা এই দুইটা ফাইল ডাউনলোড করে রাখছি। তো এখন আমরা ব্লুস্ট্যাক 5 এটাকে ওপেন করব। কিবোর্ড দিয়ে কিভাবে খেলবেন সম্পূর্ণ আপনাদের দেখাই দেবো, অসুবিধা নাই। এরপর আমাদের সামনে এরকম আসতে পারে, এগুলো হচ্ছে অ্যাড। তো আমরা এখান থেকে এগুলোকে কেটে দিচ্ছি। এরকম ইন্টারফেস আসবে, এই অ্যাপসগুলো একটার ভেতরে থাকবে, এগুলোর থেকে আপনারা বের করবেন। দেন এখানে দেখতে পারবেন এরকম।
তো ফার্স্টে আমরা যে কাজটি করব, প্লে স্টোরটা ওপেন করব। এগুলো কিন্তু আমি আগে থেকে করে রাখছি। প্লে স্টোরটা ওপেন করার পর দেখতে পাচ্ছেন এখানে মোবাইলের মতো প্লে স্টোর চলে আসছে। আপনাদের আসবে না, প্রথমে এখানে সাইন আপ করতে হবে। তো আমি এখান থেকে জেট আর্কাইভার অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নিচ্ছি, কারণ সেট আপ করার জন্য এটা অবশ্যই আমাদের লাগবে। এটা দিয়ে হয়ে যাক, আচ্ছা হয়ে গেছে, অসুবিধা নাই। তারপর এখানে দেখতে পারবেন মিডিয়া ম্যানেজার একটা ফাইল, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর ইম্পোর্ট ফ্রম উইন্ডোজ এখানে ক্লিক করবেন। তারপর ডেস্কটপটা সিলেক্ট করবেন, কারণ আমাদের ফাইল ডেস্কটপে আছে। ডেস্কটপ সিলেক্ট করার পর যে ফোল্ডারে ফাইলগুলো আছে সেই ফোল্ডার ওপেন করব। এরপর এই দুইটা ফাইলকে এভাবে ওপেন করব। তো এখানে কিছুক্ষণ ওয়েট করবেন, সময় নেবে। যেহেতু এই OBB plus APK set up করার মাধ্যমে আপনারা আপনাদের গেমে হিনোইকে 1J সহ হুন্ডাই ভলভো বাস পাবেন, সেক্ষেত্রে আমি এখান থেকে কিছু হিনোইকে 1Jর স্ক্রিনও অ্যাড করে নিচ্ছি, মানে এখানে নিয়ে আসছি। ওকে, দেখতে পাচ্ছেন এখানে আমাদের স্ক্রিনগুলো চলে আসলো। দেন এখান থেকে এবার ব্যাক আসবো। এবার আমাদের এই জেট আর্কাইভার এই অ্যাপ্লিকেশনটি ওপেন করব, ওকে করব। এখান থেকে অ্যান্ড্রয়েড ফোল্ডার ওপেন করব, ওই ফোল্ডার, এখানে দেখতে পাচ্ছেন আমাদের ফ্রি ফায়ার যে গেম খেলি সেটার ফাইল আছে। তো এবার আমরা এখান থেকে ব্যাক আসবো। এই যে ফোল্ডারটা দেখতে পাচ্ছেন, এই ফোল্ডারে আমরা যতগুলো ফাইল আনবো সব এখানে আসবে। এখানে চলে যাব, শেয়ার ফোল্ডারে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনগুলো, তো স্ক্রিনগুলো আমি আলাদা ফোল্ডারে নিয়ে যাচ্ছি। জাস্ট এখান থেকে এই জায়গায় ক্লিক করব, তারপর এখান থেকে সবগুলো সিলেক্ট করে এই দুইটা ফাইলকে সেরে বাকি সব এখান থেকে চেপে ধরে কাট, এখান থেকে ব্যাক, এই পিকচারের মধ্যে রেখে দিচ্ছি। ওকে, তো এরপর আবারও এখানে যাব, এখানে যাব। এই যে ফাইলগুলো ফার্স্টে আমরা এটাকে এক্সট্রাক্ট করব, তারপর এটাকে এক্সট্রাক্ট করব। এখানে পাসওয়ার্ড চাবে, পাসওয়ার্ডটা দিয়ে দিবেন ABGZ বড় হাতের। ওকে, তো দুইটা ফাইল আমাদের এক্সট্রাক্ট হয়ে গেল। আপনারা চাইলে জিপ ফাইলগুলোকে ডিলিট করে দিতে পারেন। এবার ফার্স্টে আপনারা এই এপিকেটাকে ইনস্টল করবেন। এখান থেকে পারমিশন চাবে, সেটিংসে ক্লিক করবেন, পারমিশন দিবেন, ব্যাক করবেন, ইনস্টল। ওকে, আমাদের অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে গেছে। সরাসরি ওপেন করব, এরকম আসবে, ফাঁকা জায়গায় ক্লিক করব অ্যান্ড এখানে দেখতে পারবেন একটা স্কেল চলে আসবে। এখানে কিন্তু আমাদের ফাইল ডাউনলোড হবে, তো এখানে আমাদের অপেক্ষা করতে হবে। 1% চলে আসছে, তো এখানে কিছুক্ষণ সময় লাগতে পারে, দেখা যাক কত মিনিট সময় লাগে। আমাদের নেট স্পিড হচ্ছে 25 Mbps, সেই অনুযায়ী কত মিনিট সময় লাগে এবং আপনার কত মিনিট সময় লাগতে পারে সেটা এখান থেকে ধরে নেবেন। আর যদি এরকম স্লো হয়ে থাকে, আটকায় থাকে, তাহলে জাস্ট এখান থেকে একবার কেটে দিবেন, কেটে দিয়ে আবারও এখান থেকে ওপেন করবেন, আবারও সেখান থেকে ডাউনলোড হবে, অসুবিধা নাই। মাঝে মধ্যে এরকম হয়, আটকায় থাকে। অলরাইট গাইজ, দেখতে পাচ্ছেন আমাদের ম্যাপ ডাউনলোড কমপ্লিট অ্যান্ড এখানে কিন্তু একটা হোয়াইট স্ক্রিন এসে আটকায় থাকবে, এখানে আর কোনো কিছু আসবে না। তো এখন আমাদের ওবিবিটা সেট আপ করতে হবে। তো তার জন্য আমরা আবারও এখানে চলে আসলাম। এখানে আসার পর এই যে ফাইলটা, এই ফাইলটা ওপেন করব। এখানে যে ফাইলটা থাকবে এটাকে চেপে ধরে কপি করব। তারপর এখান থেকে ডিভাইস স্টোরেজ অ্যান্ড এখান থেকে অ্যান্ড্রয়েড ফোল্ডার, OBB folder, com.maleo, এখানে আমরা ফাইলটাকে পেস্ট করব। তাহলেই কিন্তু আমাদের কম্পিউটার বা ল্যাপটপ আমাদের bus simulator ইন্দোনেশিয়া গেমটি সেট আপ হয়ে যাবে। তো দেখুন আমি আবারও প্লে করে দিচ্ছি। এবার দেখুন আমাদের গেমটা কিন্তু রান হবে, গেমের লোগো ওকে। তো দেখতে পাচ্ছেন নতুন একটা লোগো চলে আসছে অ্যান্ড ফাইনালি দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু বাংলাদেশে একটা বাস, হানিফ বাস কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে হিনোইকে 1J Aftab body. এরপর আপনারা যদি সবই ক্লিক করেন এখান থেকে আপনি আরও বাস দেখতে পারবেন। দেখতেই পাচ্ছেন একটা হানিফ বাস, এগুলোর স্ক্রিন আপনারা পরিবর্তন করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন হুন্ডাই বাস, তারপর হচ্ছে এই যে ভলভো বাস, ঠিক আছে। তো এগুলো স্ক্রিন অ্যাপ্লাই করার জন্য আমরা যে স্ক্রিন এনআর স্ক্রিনগুলো নিয়ে আসছি সেগুলোকে অ্যাপ্লাই করব। তো গ্যারেজে ক্লিক করব, এইখানে ক্লিক করব, এখান থেকে এটাকে টিক করে এভাবে আমরা নিয়ে আসবো, ঠিক আছে। দেখেন এখানে এনার অনেকগুলো স্ক্রিন আছে, তো আমি এখান থেকে এটাকে নিয়ে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই করে দিলাম, এই যে আমাদের এখানে অ্যানা বাস স্ক্রিন চলে আসলো। তো আমাদের বাস তো হয়ে গেল, এবার আমাদের কিবোর্ড সেট করতে হবে। তো আমি এখান থেকে প্রথমে সেটিংসে ক্লিক করব, এই যেখান থেকে সেটিংসে ক্লিক করব, স্টিয়ারিং সেন্সিটিভিটিকে হাই করে দেবো, আর এখান থেকে এগুলোকে আমি অফ করে দিচ্ছি। আমি যেভাবে রাখছি আপনারা সেভাবে রাখার চেষ্টা করবেন। অ্যান্ড এরপর আমরা এখান থেকে যে কোনো দুইটা জায়গা আমরা সিলেক্ট করব, ঠিক আছে। তো আমি এখান থেকে একটা জায়গা এভাবে দিয়ে দিলাম। অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের গেমটা প্লে হয়ে গেছে। এখন কিন্তু আমরা কিবোর্ড দিয়ে খেলতে পারবো না, কারণ কিবোর্ডে আমরা কোনটা কি চাপবো এগুলো কিন্তু সেট করা নাই। তো এগুলোকে সেট করতে হবে, তার জন্য আমরা এই সাইডে দেখতে পারবো একটা কিবোর্ড বাটন রয়েছে, এখানে ক্লিক করব। এখান থেকে কন্ট্রোল এডিটরে ক্লিক করব, দেন এখানে দেখতে পারবো কিছু অপশন চলে আসবে। তো আমরা প্রথমে এই যে রুটেট এটাকে নিয়ে আসবো, এখানে এনে এটাকে এভাবে বড় করে দেবো, ঠিক আছে। তারপর এখানে আমরা দিয়ে দেব, এটাকে কেটে দিয়ে এ অ্যান্ড এটা দিব ডি, ঠিক আছে। তারপর মাঝখানে একটা ট্যাপ দিয়ে ই দিয়ে দেবো, তাহলে ই চাপ দিলে কিন্তু আমাদের হর্ন বাজবে। এবার আমাদের এই সাইডে একটা সেটিংস আইকন আছে, এখানে ক্লিক করব। তারপর এখান থেকে এটাকে বাড়িয়ে দেব অ্যান্ড নিচেরটাকে আমরা কমাই দেব 0। তারপর এই জায়গায় ট্যাপ করব, এটা যেহেতু ব্রেক তো আমরা ডাউন বাটন ব্যবহার করব, আর এখানে আমরা আপ বাটন ব্যবহার করব, এখানে আর দেব, তারপর দেখবেন কি হয়, ঠিক আছে। আচ্ছা, এগুলোকে আমি সেভ করে দিচ্ছি আপাতত। আচ্ছা, তারপর আমরা ইন্ডিকেটর ব্যবহার করার জন্য কিবোর্ডের এই বাটনগুলো ব্যবহার করব, হর্ন 1 2 3, ঠিক আছে। 1 2 3 দিয়ে হর্ন, তিনটা হর্ন বাজবে। ইন্ডিকেটর দুইটাই ব্যবহার হবে, ইমার্জেন্সি। অ্যান্ড এখান থেকে ডিপার কিউ দিয়ে আমি ব্যবহার করব, আর এটাকে আমি পি দিয়ে ব্যবহার করব, ক্যামেরা ভিতে থাকবে। তো মোটামুটি এতটুকুই হয়ে গেছে। অ্যান্ড আরেকটা জিনিস লাগবে, সেটা হচ্ছে জুম, এটাকে নিয়ে আসবো। ওকে, তো এবার গেম প্লে করার জন্য আমরা আপ বাটন চেপে ধরেছি, দেখতে পাচ্ছেন গাড়িটা সামনে যাচ্ছে। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন এ এবং ডি দিয়ে কিন্তু আমাদের এটা এদিক সেদিক ঘুরবে, ঠিক আছে। ইন্ডিকেটারে আমরা এফ ব্যবহার করছি, ক্যামেরার জন্য আমরা ভি ব্যবহার করছি, এই যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো মোটামুটি আমাদের কন্ট্রোলিংটা সেট হয়ে গেছে। অ্যান্ড যখন আপনারা এই ক্যামেরাতে নিয়ে আসবেন তখন অবশ্যই প্লাস মাইনাস দিয়ে এভাবে জুম ইন জুম আউট করতে পারবেন, এই যে দেখতে পাচ্ছেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন, যারা এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।